ভারতের মাঝে মাঝে মনে হয় ভারত সরকারের, আমি বরাবরই ভারত সরকারের সমালোচক, বারবারই বলি ভারতের জনগণ তো বাংলাদেশের জনগণ ভালোবাসার জায়গা আলাদা, কিন্তু সরকার যখন এই দেশের জনগণকে বিপদে ফেলার চেষ্টা করে তখনই কিন্তু আমি প্রতিবাদ করি। বাংলাদেশে আপনারা জানেন যে এই মুহূর্তে ভারত সরকার যে কৃত্রিম ভিসা সংকট ইস্যুটা তৈরি করেছে, তাতে তাদের দেশ যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাংলাদেশের মানুষও ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু ক্ষতিগ্রস্তের জায়গাটা এখন অন্য জায়গায় চলে গেছে। বাংলাদেশে পৃথিবীর অনেক দেশের এম্বাসি নাই বা কনজুলেট শাখা নেই, যার কারণে আমরা বাংলাদেশের মানুষ প্রতিনিয়ত ভারতে গেছি, সেখান থেকে ভিসা প্রসেসিং করছি, স্টুডেন্ট ভিসা থেকে শুরু করে ট্যুরিস্ট বা আরও নানান ভিসার জন্য ভারতে কিন্তু যেতে হয়েছে। বড় দেশ, তাদের এখানে সবারই এম্বাসি আছে। তো আমরা যে ভারত গেছি, ভারত সরকার কি প্লেনের টিকিট ব্যবসা করছে না? তাদের হোটেল ব্যবসা হয় নাই, তাদের পর্যটন ব্যবসা হয় নাই, নানান কিছু কিন্তু হয়েছে। সেখানের ট্যাক্সিগুলা কি ভাড়া পায় নাই, সেখানের খাবারের হোটেলগুলা কি মানে তারা পয়সা কামায় নাই, একটু শপিং টপিং হয় নাই, তাদেরও তো এখানে স্বার্থ ছিল। তো এখন এই যে কৃত্রিম ভিসা সংকট তৈরি করছে, ভাবছে বাংলাদেশ যাবে কই? বাংলাদেশ কিন্তু ভারতের এই দাদাগিরি শেষ করে দিয়েছে। তবে আমার মনে হয় যে বিকল্প পদ্ধতিটা নেওয়া হয়েছে, সরকারের উচিত, ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই ক্যাপাবিলিটি আছে জনগণের ভোগান্তি কমাইয়া আপনি আপনার level of power, level of image যেটা আছে আন্তর্জাতিক অঙ্গনে, সেইটাকে ব্যবহার করে এটারে আরও সহজ করেন। সিস্টেম হয়েছে বিকল্প, বাট বিকল্পটা কিন্তু আর একটু পেঁচাইল্লা হয়েছে। এখানে ভারতের বিকল্প আমরা বের করছি, বাট বিকল্পটা ইজিয়েস্ট ওয়েতে হয় নাই। তারপরেও আমরা যে বিকল্প বের করতে পারি এটা একটা ভারতকে দেখানো হয়েছে, বাট আমরা মনে করি এটা আরও সহজতর করা উচিত। তো ভারতের পর্যটন ভিসা বন্ধ হওয়ার কারণে আপনার এখানে বিশেষ করে শিক্ষার্থীরা অনেকে বিপাকে পড়েছেন এবং ওয়ার্ক পারমিট ভিসাতে যারা ইউরোপের বিভিন্ন দেশে যাচ্ছিলেন তারাও কিন্তু বিপাকে পড়েছেন। এইসব সমস্যা বিবেচনায় দিল্লির বিকল্প হিসাবে তৃতীয় দেশ থেকে ভিসা নেওয়ার উদ্যোগ করেছে আপনার অন্তর্বর্তী সরকার। তো সেই তৃতীয় দেশ আসলে কোনটা? একটা দেশ না, সেখানে অনেকগুলা দেশ কানেক্ট করা হয়েছে। বলা হচ্ছে যে পূর্ব ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য ভিসা নিতে বাংলাদেশি নাগরিকদেরকে দিল্লি যেতে হতো। তো এসব দেশের দূতাবাস ঢাকায় নেই, তবুও এসব দেশে প্রতি বছর অনেক শিক্ষার্থী যান, ওয়ার্ক ভিসাতেও অনেকে যান। আর এখন রোমানিয়াতেও আপনার প্রচুর বাংলাদেশিরা কাজের ভিসায় বা শিক্ষার ভিসায় অনেকে যাচ্ছিলেন। এই অবস্থায় ভারতীয় হাই কমিশন বা ভারত সরকার ভিসা সীমিত করে দেওয়ায় বাংলাদেশ এখন যেটা করছে, রোমানিয়ার ভিসার জন্য আপনারা যারা অ্যাপ্লাই করেছেন বা অন প্রসেসিংয়ে আছেন, আপনারা যেতে হবে থাইল্যান্ড অথবা ভিয়েতনামে। ভিয়েতনামে যে দেশটির দূতাবাসে আবেদন করতে পারবেন শিক্ষার্থীরা। এছাড়া ভিয়েতনাম, পাকিস্তান ও কাজাখস্তানে বুলগেরিয়ার ভিসার আবেদন করা যাবে। তো আমার কাছে এই জায়গাটা একটু পেঁচাইল্লা মনে হয়েছে যে আবার ওইসব দেশে তো একটু পেঁচাইল্লা লাগতেছেই, নাকি বাংলাদেশে থাকা এদের যেই ইমিগ্রে সরি মানে এম্বাসিগুলো আছে সেইখানে গিয়ে কাজ করা যাবে, বিষয়টা কিন্তু ক্লিয়ার না। যদি এমন হয় বাংলাদেশে এইসব রাষ্ট্রগুলোর যে সকল বা এম্বাসি আছে, এখান থেকে কাজটা করা যাবে, তাহলে এটা গুড। আর যদি মনে হয় ওই দেশে গিয়ে করতে হবে, তাইলে কিন্তু এটা আরেকটু জটিল হয়ে গেছে। দিল্লিকে পাশ কাটিয়ে বিভিন্ন দেশ থেকে যেন শিক্ষার্থীরা তৃতীয় দেশের ভিসা পেতে পারেন সেই উদ্যোগ নিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিশেষ উদ্যোগে ভিয়েতনামের হ্যানয় এবং ইন্দোনেশিয়ার জাকার্তার দূতাবাসে, তার মানে ওই দেশেই যেতে হবে যতটুকু আমার কথাগুলোতে মনে হচ্ছে, ছিয়াশি জন বাংলাদেশের শিক্ষার্থী ভিসার জন্য আবেদন করেছেন। তো আবার ইন্দোনেশিয়া যাও, ভিয়েতনাম যাও, কোথাও না কোথাও ভারতে পাশের দেশ, পাশাপাশি সেখানের ভাষাগত একটা ইস্যু, আমরা বাঙালি মোটামুটি ঠেল্লা ঠুল্লা হিন্দি পারি, আবার বাংলা পারি, তো ভিয়েতনামে গেলে আবার সেখানের ভাষাগত একটি ইস্যু আছে, কিছু জটিলতা তো থেকেই যাচ্ছে। সূত্র বলছে দিল্লিকে পাশ কাটিয়ে ইউরোপের ভিসা তৃতীয় কোনো দেশ থেকে যেন পাওয়া যায় সে উদ্যোগ নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আর বাংলাদেশের কাছাকাছি অন্য দেশগুলো থেকে যেন সহজে ভিসা পেতে পারেন সেই চেষ্টাই চলছে। এছাড়াও ইউরোপের বিভিন্ন দেশের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে সরকার। ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, রোমানিয়া প্রভৃতি দেশের ভিসা যেন বাংলাদেশ থেকে পাওয়া যায় সেই প্রচেষ্টাও অন্তর্বর্তী সরকার চালাচ্ছে। আর ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার তিনি আবার তার ওই যে ডিপ্লোম্যাটিক ভাষায় বলছেন, যাদের জরুরি প্রয়োজন তাদের ভিসা দেওয়া হচ্ছে। তো জরুরি প্রয়োজনে তো বাংলাদেশের মানুষ ভারতে যায়, ট্যুরিস্টে যায় হয়তো নির্দিষ্ট একটা সংখ্যক মানুষ। এখন কি হয়েছে? হ্যাঁ, ন ভিসা ব্যবসা করো দেখি, হ্যাঁ কতটুকু করতে পারো। বাংলাদেশের মানুষ ভিসা বিকল্প উপায়ে নিয়েই নিবে, আজ না হোক কাল এখানে এম্বাসি সেট আপ হয়ে যাবে। তো তোমাদের হাতে যেই কয়েকদিন ব্যবসা ট্যাবসা ছিল এগুলোকে কেন্দ্র করে তারা কি করবা দাদা? ভারত সরকারের এরকম চিপা মার্কা সিদ্ধান্তে আমরা কিন্তু প্রতিবাদ জানাই বরাবরই। তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরেকটু শক্ত ভূমিকা নিয়ে এম্বাসিগুলো এখানে সেট আপ করা উচিত। এর পরবর্তী সরকারগুলোর এতটুকু ইন্টারন্যাশনাল ইমেজ নাই যেটা ডক্টর ইউনূসের আছে। আমরা আশা করি তিনি অচিরেই সকল সমস্যার সমাধান করবেন। ট্রাম্প বড় অদ্ভুত চিজ, তবে এই লোকটার মধ্যে যে দেশপ্রেম আছে, জাতীয়তাবাদী একটা প্রেম আছে, সেটা কিন্তু প্রমাণিত। ট্রাম্পের এবারের ভূমিধস যে বিজয়, সেটার প্রধান কি একটা রিজন কি ছিল জানেন? আমেরিকাতে এই মুহূর্তে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের আনাগোনা, ব্যবসা বাণিজ্যে বিভিন্ন জায়গায় ভাগ বসানো, তাদের দেশের অনেক কিছুতে কিন্তু এগুলা ঘটছে, তারাও সুপার শক্তি হয়ে উঠছে। বাট আমেরিকার জনগণ এগুলোতে বিরক্ত, এটা তো বোঝা গেছে। ইভেন ট্রাম্প আমেরিকাকে গ্রেট করবে, গ্রেটার করবে, এরকম কিন্তু বারবার বক্তব্য দিচ্ছিল। এমনকি বিশেষ করে আপনি যদি দেখেন যে অভিবাসী ইস্যুতে খুবই শক্ত ভূমিকা ছিল তার, বলছে সব দৌড়াইয়া বাইর করবো। এগুলা জানার পরে মানুষ তারে ভোট দিছে। তা আমাদের আলোচনাটা ওইখানে না, আলোচনাটা হচ্ছে ভারতের ইস্যুতে। এই ট্রাম্প মোদির ব্যাপারে বলছেন যে তিনি একজন ভালো মানুষ, তিনি একজন বাবা। ভারতের ব্যাপারে ট্রাম্প অলওয়েজ নমনীয়, কিন্তু যখনই রাষ্ট্রীয় স্বার্থে আসছে তখনই কিন্তু ট্রাম্পের পোলটি সামনে চলে আসলো। ট্রাম্পের বিজয়ের পেছনে ভারতের হিন্দু কমিউনিটি একটা বড় ধরনের ভূমিকা রেখেছে। ইভেন ট্রাম্পের প্রশাসনেও এফবিআই প্রধান হিসাবে ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি কিন্তু দায়িত্ব পাচ্ছেন, বিভিন্ন জায়গায় দায়িত্ব দিচ্ছেন। কিন্তু রাষ্ট্রীয় নীতিতে ভারতের বিরুদ্ধে এবার তাদের প্রথম হাতটা কিন্তু আমরা দেখলাম যাচ্ছে। তবে শুধু ভারত না, সেখানে রাশিয়া আছে, আরও বেশ কিছু দেশ কিন্তু কানেক্টেড হয়ে যাবে চীন সহ। দর্শক, ভারত, চীন সহ আপনার দশটি দেশকে ট্রাম্প ক্ষমতায় বসার আগে একটা বার্তা পাঠাই দিছে। কোনটা? যে তোমাদেরকে একশো শতাংশ শুল্ক প্রদান করতে হবে। কখন? আপনারা জানেন যে ভারত, চীন, রাশিয়ার নেতৃত্বে একটা জোট তৈরি হয়েছিল ব্রিক্স। তো ব্রিক্সের টার্গেট ছিল এই যে মার্কিন আধিপত্যবাদ, ডলারের যে একটা খেলা, সেই খেলাটাকে দমাইতে হইলে নিজেরা আমরা এমন কোনো মুদ্রা নামাই যেটা দিয়া আন্তঃবাণিজ্যগুলো চলবে। আমরা এই দেশগুলো যারা ব্রিক্সের সদস্য হবে, যেমন আমরা ইন্টারন্যাশনাল শপিংটা করি ডলারের মাধ্যমে বা ইউরোর মাধ্যমে। আমি আপনি একটা জিনিস কিনতেছি ডলার ইউজ ইউরো খরচ করা, এটার ফায়দাটা কে নিচ্ছে? আমেরিকা বা যেই দেশের কারেন্সি আমরা ব্যবহার করছি ইউরোটা। আমাদের কিন্তু এখানে লস হচ্ছে। তো বিজনেস পলিসিতে এখন এই যে ডলারের যে আধিপত্য, এটা যদি থাইমা যায় তাহলে কিন্তু মার্কেটে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আমেরিকা, বিশ্বব্যাপী এদের যেই ইনকাম সোর্স সেটা বন্ধ হয়ে যাবে। তো বাইডেন সরকার এটার ব্যাপারে কোনো শক্ত ভূমিকা না নিলেও ট্রাম্প কিন্তু ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, এমনকি এটা নিয়ে চীন তারাও কিন্তু শক্ত অবস্থানে চলে গেছে, ভারত এখনো কিছু বলছে না। বিশ্ববাজারে ডলারের প্রভাব কমাতে যেই ব্রিক্স জোট আপনার একটা মুদ্রা আনতে চেয়েছিল, সেই মুদ্রা নিয়ে অলরেডি এই রাষ্ট্রগুলোকে সরাসরি ট্রাম্পের একটা বার্তা দিয়ে দেওয়া হয়েছে যে এখানে আপনার ক্ষমতায় গ্রহণের আগেই তিনি তার ব্রিক্সের সদস্য দেশগুলোকে নতুন কোনো মুদ্রা চালু করতে নিষেধ করেছেন। এটা কিন্তু গায়ের জোর। তো ট্রাম্প এগুলা করবে, এগুলার জন্য তার দেশ তাকে ক্ষমতায় বসাইছে। বিশ্ব বাণিজ্যে মার্কিন ডলারকেই প্রতিস্থাপিত করতে পারে বা এই মুদ্রাকে বাদ দিয়ে অন্য কোনো মুদ্রায় বাণিজ্য চলতে পারে এমন কোনো মুদ্রাকে চালু হতে দিবে না আমেরিকা, I mean হচ্ছে ট্রাম্পের সরকার। ব্রিক্সের সদস্য দেশগুলো নতুন কোনো মুদ্রা আনতে চাইলে যুক্তরাষ্ট্রের বাজারে ব্যবসা বাণিজ্যে তারা যে বিশেষ সুবিধা পায়, ছাড় পায়, সব বন্ধ করে দিয়া একশো শতাংশ শুল্ক আরোপ করে দেওয়া হবে। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল করা ট্রুথ সোশ্যালে করা এক পোস্টে তিনি আপনার এই তথ্য দিয়ে বলছেন, এসব দেশের কাছ থেকে আমরা একটা প্রতিশ্রুতি চাই এবং আমাদের বার্তা খুল্লাম খুল্লা পৌঁছাতে চাই। কোনটা? তারা নতুন একটি ব্রিক্স মুদ্রা তৈরি করতে পারবে না বা তারা এমন কোনো মুদ্রাকে সমর্থন দেবে না যা মার্কিন ডলারকে ক্রস করবে। এই প্রতিশ্রুতি যদি এই দেশগুলা না দেয়, মানে এই ওয়াদা যদি না করে, তাহলে এদের প্রত্যেককে পরিণতি ভুগতে হবে। তো কি বলা হচ্ছে যে একশো শতাংশ শুল্ক দিয়া ভারতের বাজারে ব্যবসা করতে হবে। তবে ট্রাম্পের এমন সিদ্ধান্ত কি সঠিক না ভুল? অবশ্যই ভুল।
সারা পৃথিবীতে চীনারা যেই প্রোডাক্টগুলো দিয়ে ব্যবসা করে, ওই প্রোডাক্ট যদি বন্ধ হয়ে যায়, চীনও বলছে যে তাহলে ব্যবসা বন্ধ করে দিবে আমেরিকাতে, চীনও ক্ষতিগ্রস্ত হবে একটা বিশাল। বাট চীন যদি আসলে ব্যবসা বন্ধ করে দেয় এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাসের জন্য, আমেরিকার অর্ধেক জনগণ আপনার হাউস হোল্ড জিনিসগুলো থেকে, মানে খাবার দাবার বাদ দিলে সকল কিছুতে বিশাল বিপদে পড়বে, যেটা ট্রাম্প সরকার কিন্তু থামাইতে পারবে না। এখানে পারস্পরিক হিসাব নিকাশ আছে। ট্রাম্পের এমন বক্তব্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে বিষয়টি অপ্রত্যাশিত জনিত, বা বিষয়টি আসলে এই মুহূর্তে এটা নিয়ে তেমন কোনো মন্তব্য তারা করতে চায় না, তবে এমনটা কূটনৈতিক আচরণ বহির্ভূত অ্যাক্টিভিটিস। শুধু ভারত ক্ষতিগ্রস্ত হবে না, এখানে অনেকগুলো দেশ। ট্রাম্প বেসিক্যালি হয়তো, আমি জানি না যে তার চিন্তা কোনটা, তবে সে হয়তো তার বক্তব্য চিন্তা হচ্ছে যে না, ডলারের আধিপত্য সারা পৃথিবীতে রাখতে হবে। তো আপনার এই মুহূর্তে আমরা যদি দেখি যে ভারত এবং চীন আমেরিকার বাজারে দশ থেকে বিশ শতাংশ শুল্ক দিয়েই তারা কিন্তু তাদের মানে কি বলা হচ্ছে ব্যবসা বাণিজ্য চালাচ্ছে। তো সেটা একশো নিলে কি হবে বোঝেন, ভারতে বিশাল একটা ব্যবসার লস হবে, চীনেরও হবে, রাশিয়া তো এখন কতটুকু করে সেটা জানি না। তো এখানে আরও দেশগুলো আছে, ব্রাজিল, তারপরে আছে ধরেন দক্ষিণ আফ্রিকা, মিশর, ইরান, সংযুক্ত আরব আমিরাত, দুবাই, অনেকে কিন্তু এখানে ক্ষতিগ্রস্ত হবে। তো আমার মনে হয় না যে ট্রাম্পের এই সিদ্ধান্তটা খুব বেশি কার্যকর করতে পারবেন, আর করলে বিশ্বব্যাপী আমেরিকা বিচ্ছিন্ন হয়ে যাবে। তবে ভারতে একটু নিশ্চয়ই আশ্চর্য হয়েছে যে ভারত এতটা ভূমিকা রাখছে ট্রাম্পের বিজয়ে, বা সবাই মনে করতেছিল ট্রাম্প মোদির মধ্যে যে সম্পর্ক, কিন্তু এটারে বলা হয় দেশপ্রেম। আমার কাছে মনে হয় ট্রাম্পের এই জিনিসটা একদিকে পজিটিভ কোনটা, যে দেশের স্বার্থ আগে, বন্ধুত্বের মাইকা বাপ, কে আমারে কি করলো জরুরি না, আমার দেশের জনগণ আমারে ক্ষমতায় বসাইছে, জনগণের জন্য যেটা কল্যাণকর আমি ওইটাই করব। এখন দেখা যাক ভারত কিভাবে রিয়াকশন, অন্যদের কথা তো বাদে দিলাম।
বাংলাদেশ নিয়ে পশ্চিমা দেশগুলো একের পর এক প্রতিবেদন দিচ্ছে যে বাংলাদেশে বড় কিছু ঘটতে যাচ্ছে। সেনাপ্রধানের ঘোষণার পর গতকালকে যুক্তরাজ্যের সতর্কবার্তা, আর এর পরপরই সেই সতর্কবার্তা যে আসলে সত্যি হতে যাচ্ছে সেটারই দৃশ্যপট বা আলামত আমরা একাংশে দেখতে পেলাম। আপনাদের খেয়াল থাকার কথা যে আমাদের সেনাবাহিনী গেল মানে এই সরকার পতনের পর একটা অভিযান চালিয়েছিল পাহাড়ি জঙ্গল সহ বিভিন্ন জায়গাতে, যেখান থেকে একশো উনআশি জন কুকি চিন যারা আছে, যারা এই মুহূর্তে আমাদের এই পাহাড়ি এলাকাগুলোতে ঘাপটি মাইরা বৈশা বাংলাদেশ এবং পাহাড়ি বাঙালি মানে এরকম নানান ইস্যুতে তারা কিন্তু দেশে অস্থিরতা তৈরি করছে। ইভেন তাদের সাথে আন্তর্জাতিকভাবে ভারতের বিভিন্ন সংগঠন, মিয়ানমারের বিভিন্ন সংগঠন এদের কিন্তু কানেক্টিভিটি আছে, আর এরা সকলে মিলে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। এরপরেও হয়তো আরো অনেক ঘটনা আছে। তো কেন যে যুক্তরাজ্য সতর্কবার্তা দিছে দেখেন, কালকের এই নিউজটার সাথে সাথে বেশ কয়েকটা নিউজ কিন্তু আপলোড হওয়া শুরু হয়েছে। গোলাগুলির কারণে সাজেক থেকে ফিরতে পারেনি পর্যটকরা, ভ্রমণে নিরুৎসাহিত।
বুঝতে পারছেন এখন গোলাগুলিটা কে কোথা থেকে এই মুহূর্তে হচ্ছে? যুক্তরাজ্য কিন্তু বলছিল রাঙামাটি, খাগড়াছড়ি, পার্বত্য চট্টগ্রাম, বান্দরবান, মানে এই যে এরিয়াগুলোতে এখানে অস্থিতিশীল ঘটনা ঘটবে, সেখানে পুলিশ স্টেশন, সেখানে রাজনৈতিক সমাবেশ, ধর্মীয় যে প্রতিষ্ঠান আছে, যে কোনো জায়গায় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। রাঙামাটি হচ্ছে তার মধ্যে সেই রেড জোনের একটা। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলায় সশস্ত্র আঞ্চলিক সংগঠন ইউপিডিএফ এবং জেএসএস এর মধ্যে গোলাগুলিতে রমেশ চাকমা নামক ইউপিডিএফ এর এক সশস্ত্র সদস্যকে গুলি করে হত্যা করা হয়েছে। মানে এই পাহাড়ের মধ্যে বেশ কয়েকটা সংগঠন আছে যারা নিজেরা এই পাহাড়ের দখলদারিত্ব নিতে চায়, সেখানে বসবাস করা মানুষদের জীবনকে অস্থির করে দিয়ে রাখছে এরা। মাঝে মাঝে সমতলে নেমে আসে, এখানেও এসে নানান ধরনের অপকর্ম করে। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার নির্বাহী কর্মকর্তা বলছেন যে, বিষয়টা তিনি নিশ্চিত করে বলছেন যে জেলা প্রশাসনের তরফ থেকে নিরাপত্তাজনিত কারণে সাজেক ভ্রমণে নিরুৎসাহিত করা হয়েছে এবং গোলাগুলির কারণে গতকালকে বিকেলে কোনো পর্যটকবাহী গাড়ি খাগড়াছড়ি ফিরতে পারেনি। পরিস্থিতি সম্পর্কে উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন, সাজেক এবং এর আশেপাশের এলাকায় আইন শৃঙ্খলার সার্বিক পরিস্থিতি, পর্যটকদের নিরাপত্তার কথা বিবেচনা করে সাজেক ভ্রমণে আপাতত বন্ধ করার নির্দেশনা দেওয়া হয়েছে। যে সকল পর্যটক সাজেক থেকে ফিরতে পারেননি তাদের ফেরার বিষয়ে আগামীকালকে পরিস্থিতি বিবেচনা করে সেনাবাহিনী অথবা পুলিশের সহযোগিতায় অথবা বিজিবির মাধ্যমে তাদেরকে সেখান থেকে বের করা হবে। এলাকা নিয়ন্ত্রণে কয়েকদিন ধরে সাজেক এবং মাচালং এলাকায় সন্তুল আর্মার, জেএসএস এবং প্রসিদ খিসার ইউপিডিএফ এর মধ্যে দফায় দফায় গোলাগুলির ঘটনার খবর পাওয়া গেছে। আর দেড় মাস নিষেধাজ্ঞার পর গেল পাঁচই নভেম্বর সাজেককে উন্মুক্ত করে দেওয়ার পরে এখানে দেখা গেছে যে আপনার আবারও এই ধরনের আঞ্চলিক যেই বাহিনীগুলো আছে এরা নানানভাবে ক্ষমতার পালা বদলে হোক, যে কোনো কারণে হোক, আবারও উল্টাপাল্টা অবস্থানে আছে। তো আমার মনে হয় যে আমাদের সেনাবাহিনী মাঝখানে এই কুকিচিনের বিরুদ্ধে যে অভিযান চালিয়েছিল পাহাড়ে, আমি জানি না যে কেন আরো বড় আকারে অভিযান চালানো হচ্ছে না। এই যে বিভিন্ন গোষ্ঠী টুষ্টির নাম টাম আছে, এগুলারে শক্তভাবে ব্যালেন্স করতে না পারলে এই চট্টগ্রাম, আপনি দেখেন ভারত কথায় কথায় কিন্তু চট্টগ্রাম ইস্যুটা আনে যে চট্টগ্রাম নিতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। আর এই চট্টগ্রাম থেকে বেশিরভাগ অস্থিতিশীল ঘটনা, পাহাড়ি ঘটনা কিন্তু এখান থেকে শুরু হয়। কারণ দুর্গম বন জঙ্গল, আইন শৃঙ্খলা বাহিনী সেখানে অভিযান চালাতে গেলে নানান ঝামেলায় পড়তে হয়। আর আওয়ামী লীগ সরকারের সময় আমরা বিভিন্ন সময় শুনতাম পাহাড়ে বিভিন্ন ধরনের সন্ত্রাসীদের আস্তানা পাওয়া যাচ্ছে, তখন এটা নিয়ে অনেকে হাসি ঠাট্টা ট্রল করতেন, শেখ হাসিনার সমালোচনা করতেন, সেনাবাহিনী নিয়েও সমালোচনা করতেন। কিন্তু এখন এই যে ঘটনা হচ্ছে, এখন যে গ্রেপ্তার করতেছে, এখন মনে হচ্ছে সব সত্য, তাই না? ঘটনা কিন্তু আসলেই সত্য ছিল, অনেক আগ থেকে চলছিল, কিন্তু বিষয়টাকে কেউ আন্ডার এস্টিমেট করছে, আবার কেউ সিরিয়াস নিছে। সেনাবাহিনী, র্যাব বিভিন্ন সব অভিযান চালাচ্ছে, তার মানে অভিযানগুলো এখন সত্য। যে পাহাড়ের বিভিন্ন ইয়া দেখা আমরা ভাবতাম যে ওই র্যাব মনে হয় এটা একটা নাটক করতেছে, এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে আলোচনা হয় নাই, এখন তো বোঝা যাচ্ছে। পশ্চিমা রাজ্যগুলো সতর্কবার্তা পাঠাচ্ছে মানে কি, ঘটনা কিছু একটা ঘটবে। তো সেনাবাহিনীর উচিত, বিজিবির উচিত যৌথভাবে পুলিশ, র্যাব ট্যাব যা আছে নিয়া হেলিকপ্টারের প্রয়োজনে আরো পঞ্চাশটা একশোটা লাগাইয়া পাহাড়ে একটা বড় ধরনের অভিযান পরিচালনা করা, এদের যে আস্তানা টাস্তানা আছে সবকিছু গুড়াই দিতে হবে। দিন শেষে বাংলাদেশ সকলের, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য দেশি বিদেশি সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করতে হবে। আর আন্তর্জাতিক যে ডাটাগুলো আসতেছে এগুলোকেও ফোকাসে রাখা উচিত। ভালো থাকুন।